নাসরিন ও তার মা সোফায় বসে কথা বলছিল এমন সময় ঘরের ভেতর আসলো আকিজ ও স্ত্রী চম্পা যাদের দেখে অবাক হয়ে দাঁড়িয়ে নাসরিন বলল কি ব্যাপার আপনারা এভাবে বাসার ভিতরে ঢুকে গেলেন কেন কি আপনারা তুমি মনে হয় আসিফের স্ত্রী তাই না তুমি আমাগরও সিনবা না আসিফ কোথায় ওকে ডাকো দিলরুবা খানম বলল এই ফকিন্নির বাচ্চা তোরা আমার বাসার ভেতরে ঢুকে সব কি কথাবার্তা বলছিস তাছাড়া তোরা আমার মেয়ের জামাই আসিফকে কিভাবে চিনিস খালাম্মা আমি আসিফের বড় ভাই গ্যারাম থেকে আইছি আমার স্বামীর গ্রামে কোনো ভাই নেই তোমরা নিশ্চয়ই ভুল ঠিকানা এসেছো চলে যাও এখান থেকে এই তোমার কোথাও ভুল হচ্ছে না তো আমরা কি আসলে সঠিক ঠিকানায় আসলাম এত বড় শহরে কি অন্য কারো বাসায় চলে আসলাম আরে না আমরা ঠিক জায়গাতে এসেছি ওরা আসলে আমাকে চেনে না শোনো বৌমা আমার নাম আকিজ তোমার স্বামীকে একটা ফোন দাও ওকে জিজ্ঞাসা করো তুই একটা আসিফকে ফোন করে দেখ ওর গ্রামে কোনো ভাইটাই থাকলেও থাকতে পারে আমরা তো ওদের সম্পর্কে তেমন কিছু জানি না মা আমি তো বলছি ওর কোনো ভাই নেই থাকলে নিশ্চয়ই আমি জানতাম আরে তুই গিয়ে দেখ একবার আমি ততক্ষণে ওদেরকে যাচাই করি মায়ের কথা শুনে নাসরিন ভেতরে চলে গেল ভেতরে গিয়ে নাসরিন তার স্বামীকে ফোন দিল ওদিকে আসিফ অফিসে বসে কাজ করছিল এমন সময় নিজের স্ত্রীর ফোন দেখে হাসি মুখে রিসিভ করে বলল কি গো শোনাবো আমার আজকে এই টাইমে ফোন দিলে সব শেষ নাকি এসব আজে বাজে কথা রাখো আগে বলো তোমার গ্রামে কি কোনো ভাই আছে নাকি তুমি তো জানো আমার নিজের বলতে কেউ নেই আমার ভাই বোন কোথা থেকে আসবে আবার নাসরিন কিছুটা অবাক হয়ে বলল তাহলে আমাদের বাসায় যে এই মাত্র একটা লোক আসলো আকিজ নামে আর সে বলছে সে নাকি তোমার ভাই আসিফ দাঁড়িয়ে বলল ও আকিজ ভাই এসেছে নাকি আচ্ছা বুঝতে পেরেছি আকিজ ভাই হচ্ছে আমার চাচাতো ভাই ছোটবেলা থেকে উনি আমাকে অনেক আদর করে লেখাপড়াশি পরে শহরে চলে আসার পর আর তেমন যোগাযোগ হয় না তুমি একটা কাজ করো ওনাদেরকে বসতে বলো আমি এক্ষুনি চলে আসছি নাসরিন আকিজের পরিচয় পেয়ে কিছুটা বিরক্ত হলো ওদিকে ড্রয়িং রুমে নাসরিনের মা দিলডুবা খানুম ততক্ষণে আকিজ ও তার স্ত্রীর ইন্টারভিউ নেওয়া শুরু করে দিয়েছে এই ছেলে শহরে আসার ধান্দা কি আমাকে বলো আসিফকে কিভাবে চেনো তুমি এই মেয়ে কি সত্যি তোমার বউ আকিজ ভ্যাচাকা খেয়ে বললো আমি মিথ্যা কেন বলবো বলুন আসিফ আমার ছোট ভাই আমি গ্রাম থেকে এসেছি আর ও তো চম্পা আমার বউ একদম মিথ্যা বলবে না নিশ্চয়ই তোমরা কোনো টার্গেট নিয়ে এসেছো আমাকে বলো কি তোমাদের টার্গেট নাসরিন এসে বলল মা ওরা ঠিক বলেছে আমি এই মাত্র আসিফের সাথে কথা বলেছি এই যে আপনাদেরকে বসতে বলেছে আসিফ আকিস খুশি হয়ে বলল দেখেছ বলেছিলাম না আমি আসিফ আমার ছোট ভাই এই বলে সে সোফায় বসতে চাইলে এই এই কি করছেন চম্পা দাঁড়িয়ে বলল বউ তুমি না বললে বসতে না মানে সোফাটা আজকেই পরিষ্কার করা হয়েছে তো তাই আর কি আপনারা নিচে বসলে ভালো হয় আকিজার আর স্ত্রী নিচেই বসে গেল দিলডুবাখানো মুখ ভেঙচিয়ে বলল চল আমরা ভেতরে যাই জায়গাটা কেমন যেন একটা বিশ্রী গন্ধে ভরে গেছে নাসরিন আর মা ভেতরে চলে গেল চম্পা বলল কি গো তোমার কথায় শহরে আসলাম তোমার ভাইয়ের বাসায় এখন আমাদেরকে মাটিতে বসতে দিল আরে আমরা গ্রামে তো এভাবেই বসি তুমি এসব কিছু মনে করো না পাশের ঘরে গিয়ে দিলডুবা খানো মেয়েকে বলল কি ব্যাপার তো জামায়ের গ্রামে যে এরকম গন্ডমূর্খ ভাই আছে সেটা তো আমাকে আগে বলিসনি এদেরকে নিয়ে এখন কি রাস্তায় বের হবে নাকি আমাদের মান সম্মান আর কিছু থাকবে আরে তোমাকে আর কি বলবো আমি নিজেই তো এখন জানতে পারলাম যে ওর নাকি ভাই আছে তবে বলল আপন ভাই না চাচা তো ভাই এখন আসিফ আসলে বাকিটা ভালো করে জানতে পারবো যাই হোক না কেন আমি কিন্তু বলছি এই গেও ভূতগুলোকে নিয়ে কিন্তু বাসা থেকে একসাথে বের হওয়া যাবে না আশেপাশের মানুষ দেখলে আমাদেরকে ছিছি করবে সমাজে আমাদের একটা স্ট্যাটাস আছে নাসরিন বিরক্ত হয়ে বলল মা আমাকে কেন বলছো এসব কথা আমি তো বুঝিয়ে সব তোমার জামাই আসলে ওকে বলবে হ্যাঁ এখন মনে হচ্ছে ও আসলে আবার সবকিছু বুঝিয়ে বলতে হবে কোন আককেলে গ্রাম থেকে সব গেও ভূত বাড়িতে নিয়ে আসে আসুক আজকে এদিকে কিছুক্ষণ পর তাড়াহুড়ো করে বাসায় আসলো আসিফ বাসায় এসে দেখলো আকি জোতার নিচে মাটিতে বসে আছে সে তাড়াহুড়ো করে তাদের কাছে গিয়ে তাদেরকে তুলে বলল ভাইয়া ভাবি তোমরা এখানে কেন বসে ছো আকিস ভাইকে দেখে খুশি হয়ে বললো ভাই তুই এসে গেছিস তোকে দেখে মনটা ভালো হয়ে গেল আমরা একটু ঠান্ডায় নিচে বসেছিলাম না না এটা কি করে হয় তোমরা প্রথমবার আমার বাসায় এসেছ শহরে তাও আবার ভাবিকে নিয়ে আর তোমরা এখানে মাটিতে বসে থাকবে সেটা কিছুতেই হয় না আমার যে কি খুশি লাগছে তোদেরকে কতদিন পর দেখলাম হ্যাঁ তুই এখন শহরে থাকিস বাড়িতে আসা যাওয়া করিস না তাছাড়া আমাদেরও তেমন একটা কাজ পড়ে না শহরে তাই আসা হয় না এই যে দেখ এখন আমাদের বাড়ির আব্বাস চাচার সাথে জমি নিয়ে একটা মামলা চলছে তাই কোর্টে আসছি আর তোর ভাবি বললো এখনো শহর দেখেনি তাই ওকে সাথে করে নিয়ে আসলাম কিন্তু দেখ আজকে বৃহস্পতিবার অথচ আমার কাজ শেষ হলো না তাই কাল পরশু শুক্র শনি কোর্ট বন্ধ রবিবারের আগে কোনো কাজ হবে না তাই তোর নিয়ে ভাবলাম নিয়ে তোর বাসা থেকে ঘুরে যাই আসিফ খুশি হয়ে বলল ঠিক করেছো তোমরা ভেতরে চলো তোমাদেরকে আমি তোমাদের রুম দেখিয়ে দিচ্ছি একটা শোবার ঘরে নিয়ে গিয়ে আসিফ বলল। এটা হচ্ছে তোমার সোবার ঘর ভাইয়া তোমরা এখানেই থাকবে আর তোমাদের পাশেই আমার ঘর তোমাদের যদি কোনো কিছু দরকার হয় অবশ্যই আমাকে বলতে কোনো সংকোচ করবে না এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বাহিরে এসো আমরা একসাথে টেবিলে খাওয়া দাওয়া করব। আসি বেরিয়ে যেতে চাইলে তার আগে নাসরিন এসে বলল তোমার কি মাথা ঠিক আছে মাথা ঠিক থাকবে না কেন কি বলতে চাচ্ছ তোমার মাথা ঠিক আছে বলে আমার মনে হচ্ছে না কারণ যদি তোমার মাথা ঠিক থাকতো তাহলে তুমি এই ঘরে ওনাদেরকে থাকতে দিতে না কত দামি বেডশিট এটা জানো কত সময় নিয়ে ঘুরে ঘুরে আমি এসব কিনেছি আর তুমি ওদেরকে এখানে থাকতে দিচ্ছ আর বলছো তোমার মাথা ঠিক আছে আসি বিরক্ত হয়ে বলল আমার ভাইয়া ভাবি আমার টাকায় কেনা বেডশিটে কি ঘুমোতে পারবে না নাকি এসব কি বলো তুমি এমন সময় মা এসে বলল না পারবে না কারণ ওরা গেও আর তুমি ওদেরকে এত দামি বিছানায় থাকতে দিলে সেটা ওরা নষ্ট করে ফেলবে আপনি আবার এসবের মধ্যে জড়াচ্ছেন কেন আপনি বরং আপনার মেয়েকে বোঝান অবশ্যই আমাকে জড়াতে আসতে হলো কারণ এটা আমার মেয়ের সংসার আকিজ বলল ভাই তুই আমাদের জন্য কোনো চিন্তা করিস না আরে আমরা তো মাটিতে শুয়ে অভ্যস্ত এই বিছানায় কি আমাদের ঘুম আসবে নাকি আমরা বরং সামনের ঘরে যাই ওখানে মাটিতেই শুয়ে পড়ব এই বলে আকিজ তার স্ত্রীকে নিয়ে চলে গেল মাটিতে সবার আগে চম্পা বলল এসব কি হচ্ছে বল তো আমি কিন্তু আর সহ্য করতে পারছি না আমার চোখের সামনে আমার স্বামীকে অপ করছে ওরা আরে তুমি কেন এভাবে দেখছো জিনিসটা আমরা গ্রাম থেকে এসেছি আর তাছাড়া ওরা শহরের মানুষ আমাদের সাথে মিলেমিশে থাকে একটু তো কষ্ট হবেই তুমি এসব কিছু ভেবে মনে কষ্ট নিও না আর তোমার দুদিন আমার কাজ হয়ে গেলেই চলে যাব যাই বলো তুমি কিন্তু ওদের চোখে দেখছো না আমার মনে হলো তোমার ভাই তোমাকে মোটামুটি পছন্দ করে কিন্তু তোমার ভাই আর তার শাশুড়ি জল্লাদের থেকে কম না আকিস শুয়ে পড়লো দূর তুমি শুধু শুধু এসব ভাবছো আমি কিন্তু শুয়ে পড়লাম আমি অনেক ক্লান্ত চম্পা ভাবলো লোকটা ঠিকই ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে কিন্তু আমাকে বুঝতে দিচ্ছে না তারপর সে নিজেও শুয়ে পড়ল পরদিন সকালে নাস্তার টেবিলে আকিস তার স্ত্রীর চম্পা বসতে গেলে বলল কি ব্যাপার তোদের সাহস তো কম না তোরা এখানে টেবিলে কেন খেতে বসেছি তোরা গ্রামের গেও ভূত তোরা বসবি মাটিতে কিন্তু কাল রাতে তো আমরা এখানে বসেই ভাত খেলাম কাল রাতে আমরা দেখতে পাইনি বলে এখানে বসে খেতে পেরেছিস কিন্তু এখন আমাদের চোখের সামনে সারা গায়ে এত গন্ধ নিয়ে এখানে বসে আমাদের খাওয়া নষ্ট করতে পারবি না আপনার আর আপনার মেয়ের অহংকার একদিন আর থাকবে না সেদিন এমন উঁচু থেকে পড়বেন দেখবেন আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারবেন না মানুষকে এমন ভাবে হেও করেন এত অপমান করেন আল্লাহ একদিন বিচার করবে চলো আমি আর ওদের বাসায় এক মুহূর্ত থাকতে পারবো না তুমি ওনার কথায় রাগ করবে না উনি মুরব্বী মানুষ আমাদের কুটুম ঠিক আছে তুমি থাকো তাহলে আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আসিফ এসে কি ব্যাপার ভাইয়া তোমরা হঠাৎ করে কোথায় চলে আমি তো বললাম ভাবি তোমাদের কাজ শেষ হলেও কয়েকদিন আমাদের বাসায় থেকে যাও চম্পা বলল তোমার ভাইয়ের অপমান আমি আর সহ্য করতে পারছি না তাই আমি এক্ষুনি চলে যাচ্ছি কথাটা বলেই চম্পা বেরিয়ে গেল পেছনে গেল আকিস এমন সময় বেডরুমে পিছানোর উপর আসিফের মোবাইলটা বেজে উঠলো আসিফ গেল মোবাইল মোবাইলটা রিসিভ করতে কল রিসিভ করে ওপাশের কথা শুনে আসিফ যেন হতভম্ব হয়ে গেল ধপ করে বিছানায় বসে পড়লো সে তখন পেছনে তার স্ত্রী এসে বলল কি হয়েছে তোমার হঠাৎ এমন করছো কেন এভাবে ঘামছো কেন নাসরিন আমার সবকিছু শেষ হয়ে গেছে আমি আর কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না এই শহরে আমাদের জীবন শেষ হয়ে গেছে আসিফের হাওমাও করে কান্না দেখে তার শাশুড়ি বলল কি হয়েছে যদি খুলে না বলো তাহলে কিভাবে বুঝবো কান্না বন্ধ করে আগে বলো কি হয়েছে আম্মু আমার ব্যবসার পার্টনার আমার সব টাকা পয়সা নিয়ে দেশের বাইরে চলে গেছে এখন আমার ব্যবসা চালানোর একটা টাকাও আমার কাছে নেই তাছাড়া একটু পরেই ব্যাংক থেকে লোক এসে আমার ঘর সব নিয়ে যাবে আমি পথে বসে গেলাম আম্মু আমি যে শেষ হয়ে গেলাম আসিফের কথা শুনে তার স্ত্রী ও পাপড়ি প্রচণ্ড অবাক হয়ে মাথায় হাত দিয়ে ফেলল সম্মানিত ভিউয়ার্স এরপরে তাদের জীবনে কি হতে যাচ্ছে তা দেখতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন গল্পটির রচনায় অভিক চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় আলমগীর ধন্যবাদ